আসসালামু আলাইকুম। যাদের আপনার কানে জ্বালা করে অথবা বেদনা করে বা চিলিক দেয় অথবা অনেক সময় দেখা যায় শোষ শব্দ হয়, এটা কিভাবে সমাধান করতে পারবেন সম্পূর্ণ ঘরোয়া উপায়ে, সেই রেসিপিটা আজকে আপনাদের আমি শিখিয়ে দিব। ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। এটার জন্য আপনার আদার রস নিতে হবে আপনার পাঁচ থেকে ছয় ফোঁটা, সাথে আপনার রসুনের রস নিতে হবে চার থেকে পাঁচ ফোঁটা। দুইটা উপাদান একত্রে মিক্স করার পরে আপনার হালকা কুসুম গরম করবেন, বেশি না, হালকা গরম করার পরে আপনার আপনার যে কানে সমস্যা দেখা আপনার চিলিক দেয় বা বেদনা করে বা আপনি শোষ শব্দ শোনেন, সেইখানে আপনার এক থেকে দুই ফোঁটা প্রতিদিন আপনি একবার ব্যবহার করবেন। একটানা যদি আপনি কিছুদিন ব্যবহার করেন তাহলে আপনার কানে জ্বালা যন্ত্রণা বেদনা অথবা শোষ শব্দ আপনার সেরে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যারা নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, আর যারা ইউটিউবতে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।